আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমার ছাগল আমি গত 4 দিন আগে ব্রিডিং করায় নিয়ে আসছি। আর অনেকেই আমারে বলেন যে Junayed ভিডিও রেকর্ড করে আগে আর ভিডিও আপলোড করে পরে। এটার কারণ হইলো ভাই, আমি প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি খামারে, খামার আমারই সামলাইতে হয়, আমারই দেখতে হয়, ছাগল যা যা আছে সব আমারই দেখতে হয় খামারের। এই কারণে আর কি আমার ভিডিও ছাড়তে দেরি হয়। আচ্ছা যাই হোক, ভিডিওতে আসি। তো আমি আমার ছাগলের ব্রিডিং করে নিয়ে আসছি আরো 4 দিন আগে। এর আগে আমি একবার একটা ভিডিওতে শর্টে আপলোড করছিলাম যে একটা পাঠার বাড়িতে আমি গেছিলাম, ওইটা হলো ছাগলের প্রজনন কেন্দ্র হিসাবে আর কি পরিচিত। প্রথমত বিসমিল্লাহ বইলা ছাগল নিয়ে রওনা দিচ্ছি আমরা প্রজনন কেন্দ্রের উদ্দেশ্যে। আর এটা আমাদের খামার থেকে 30 কিলোমিটার দূর এই জায়গাটা, মানে প্রজনন কেন্দ্রটা। এটা আমি এর আগে একটা শর্টেও আপলোড করছিলাম। আচ্ছা যাই হোক, এখন আমি ভাবছিলাম যে ওদিকে গিয়া যে বড় বিটল ছাগলটা আছে ওইটা দিয়ে ক্রস করামু। ওইটা আমার খুবই পছন্দের একটা ছাগল, মানে অনেক ওচা, হাইট প্রচুর পরিমাণে ওচা ওইটা, এই কারণে ওইটার আমার খুব পরিমাণে মানে খুব বেশি ভালো লাগে ওইটারে। ভাবছিলাম ওইটারে দিয়ে প্রজনন করামু, কিন্তু ওইটার প্রাইসটা একটু বেশি, আমার বাজেট এত ছিল না। এই কারণে আর কি একটা রাজস্থানি তোতাপুরি আর একটা হরিয়ানা পাড় দিয়ে ক্রস করাইছি। আর আমরা ছাগলটা নিয়ে যখন যাইতাছিলাম, ছাগলটা অতিরিক্ত পরিমাণে ডাকতাছিল, কারণ ওর এমনি ডাকে আসার সময় এর ভিতরে বাচ্চা রাইখা আসছে, আবার নতুন জায়গা দিয়া ভ্রমণ করতেছে, মানে সব দিক দিয়ে ই করে প্রচুর পরিমাণে চিল্লাচিল্লি চেঁচে মেমে করতেছে, বে বে করতেছিল আর কি। রাস্তা দিয়া যাওয়ার সময় কিছু সুন্দর সুন্দর ক্ষেত দেখতে পারলাম, যেমন লাল শাকের ক্ষেত, আরো বিভিন্ন শাক বুইনা রাখছি। ক্ষেতগুলার কালার দেখে আমার মানে এত সুন্দর লাগতেছিল, এত আশ্চর্যজনক লাগতেছিল, মানে কি যে সুন্দর লাগে এই দৃশ্যগুলি দেখলে। আমি তো শহর এলাকায় থাকি, এই কারণে এগুলো বেশি দেখি নাই আগে। গ্রামাঞ্চলে খামার আসার পর এগুলো অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখার সুযোগ পাইতাছি আলহামদুলিল্লাহ। যাই হোক, প্রায় 0.75 ঘন্টা রাস্তা ভ্রমণ করার পর, আর রাস্তা খুবই সুন্দর, এই কারণে বেশি টাইম লাগে না। আমাদের নারায়ণগঞ্জে হইলেও তো এইটুকু রাস্তায় যাইতেই আমাদের 2.5 ঘন্টা 3 ঘন্টা সময় লেগে যেত, কিন্তু ওই জায়গায় আমরা অনেক কম টাইমে পৌঁছে গেছি ওই জায়গাটার মধ্যে। আর রাস্তাটা খুবই সুন্দর, খুবই ফ্রেশ একটা রাস্তা, প্রশস্ত রাস্তা, উপর দিয়া গাছপালা, খুবই সুন্দর লাগে রাস্তাটা। এই কারণে আমরা মানে এনজয় করতে করতে চলে যাই ওই জায়গাটা, যাইতেই ভালো লাগে, মনে হয় যে প্রতিদিনই আসি যাই, সুযোগ পাইলে ইনশাল্লাহ প্রতিদিনই আসা যাওয়া করবো এদিক দিয়ে। কথা বলতে বলতে আলাপ আলোচনা করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। ওদিকে গিয়া প্রথমে ছাগলটারে নামাইছি, ছাগলটারে গাড়ির গেট খুলতাছিল না, এই কারণে গাড়ির গেট না খুললেই ওরে আলগি করে নামায়া দেওয়া হয়েছে। পরে ভিতরে নিয়া সবগুলা মানে এই ছাগলটারে দেখা সবগুলা পাটা এমন পরিমাণে অ্যাগ্রেসিভ হয়ে গেছে, সবগুলা মানে ব্রিডার যেগুলো আছে প্রচুর পরিমাণে অ্যাগ্রেসিভ হয়ে গেছে। পরে আমরা ওই লোকেরে বললাম যে ভাই আপনি নিয়ে যান, এটারে নিয়ে জায়গা মতো রাখেন। পরে কিছু ফর্মালিটিস আছে এগুলো পূরণ করলাম। আবার এর মাঝখান দিয়ে একজন বললো ভাই ভিডিও করা এলাও না, এই কারণে ব্রিডিং এর ভিডিও আমরা করতে পারি নাই। এই যে স্ক্রিনে যে এটা যেটা দেখতে পারতাছেন এটা হলো রাজস্থানি তোতাপুরি পাঠা। এটা হইলো মানে একদম 100% ব্লাডের রাজস্থানি তোতাপুরি ওনার মতে, আমি শিওর জানি না, 99% হইতে পারে, এটারে 100% বইলা চালাই দিতে পারে, কিন্তু হইতে পারে 100%। আর এটা যেটা দেখতেছেন এটা উনি বলছে এটা হরিয়ানার ক্রস, এটা পিওর হরিয়ানা না। আর এটা পিওর হরিয়ানা হওয়ার কথাও না, এটা শিং দেখলেই বোঝা যায়।
যাই হোক, এই দুইটার মানে দুইটা ইনসেমিনেশন করার কারণ হইলো যে একটার স্পার্ম যদি ভিতরে নাও পৌঁছায়, দ্বিতীয়টা পুশ করার পরে মানে একটা চান্স থাকে স্পার্মটা ভিতরে 100% পৌঁছায় যাইবো আর কি। এই কারণে দুইটা দিয়ে ইনসেমিনেশন করানো হয় আর কি। একটা দিয়ে করাইলে আর কি স্বাভাবিক একটা রিস্ক থাইকা যায় যে স্পার্মটা পৌঁছাইলো নাকি পৌঁছাইলো না, এই কারণে দুইটা দিয়া করাইতে হয় আর কি। এটাই ওনারে বলছিলাম যে বিটলে দুইটা দিয়া করাইলে কত টাকা পড়বো, বললো 3000 টাকা লাগবো দুইবার করাইতে, এই কারণে আর আমরা করাই নাই। আমার ইনশাল্লাহ এমন বড় সাইজের একটা ব্রিডার আনতে পারলে আর কি লাগে, তাহলে আর কোনো টেনশনই থাকবো না এইসব ব্রিডিং মিডিং করানোর, আর কোনো টেনশন থাকবো না। রাস্তা দিয়ে আসা যাওয়া, যদি রাস্তা দিয়ে আসতে যেতে ভালোই লাগে, কিন্তু ছাগল নিয়ে আসতে যেতে ভালো লাগে না আর কি। তো যাই হোক আর কি, এবার যাওয়ার সময় সমস্যা হয়ে গেছিল কি আমাদের গাড়ির চার্জ শেষ হয়ে গেছে, একদম মানে ডেঞ্জারাস একটা অবস্থা পড়ে গেছিলাম গা, একদম লাস্ট পর্যায়ে চার্জ চলে গেছিল, তাও কোনোভাবে ঠেলে ধাক্কে আমরা পৌঁছে গেলাম আমাদের খামারে। ইনশাল্লাহ একটা ব্রিডার, একটা না একটা ব্রিডার আমাদের আনতে হইব আমাদের খামারের মধ্যে, নাহলে এত দূর আর এগুলো তো রিস্কের একটা ব্যাপার, এখন তো ব্রিডার নাই কি করার, এই কারণে আমরা অন্য পাঠা দিয়েই করাই আনি, নাহলে আমি জীবনে এগুলো প্রেফার করি না। ইনশাল্লাহ একটা পাঠা মানে একটা ব্রিডার খামারে আনার চেষ্টা করবো, আপনারা সাপোর্ট করেন তাহলেই সম্ভব হইব ইনশাল্লাহ। আজকের ভিডিও এতটুকুই। আমার উদ্দেশ্য ছিল ছাগলের যে ব্রিডিংটা করাইছি এটা দেখানো, 4 দিন আগে রেকর্ড করা ভিডিও আজকে শেয়ার করতেছি আপনাদের সাথে। তো যাই হোক, এটা নিয়ে মাইন্ড করবেন না আপনারা যে আমি এত দেরিতে মানে আগে রেকর্ড করে পরে আপলোড করি কেন। আমার উদ্দেশ্য হলো শুধু শেয়ার করা, কারণ আমি টাইম টু টাইম যেটা করতে পারি না, মানে ওটার জন্য আমি খুবই দুঃখিত। আমি প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি, ইনশাল্লাহ সুযোগ সময় পাইলে আমি একদিন দেখাবো যে ব্যস্ততাগুলা কি। তো সবাই সাপোর্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে, আর লাইক করবেন ভিডিওটা। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।